তাহলে আমরা এই মানসিকতার অবস্থায় যাকে পেলাম, এর ভিতরে আমরা কিন্তু ওই রুব্রিকটা খুঁজে পাচ্ছি না কোথাও যে he has ruined his health, আছে কি না? এর থেকে পাচ্ছি না ঠিকই, কিন্তু আসলে প্রচ্ছন্নভাবে রয়েছে। কেন? এইগুলোর সব ইফেক্ট তার শরীরের পরে পড়ে, এইগুলোর সব ইফেক্ট। কেন? আজকে গবেষকরা বলছেন যে আপনি যার পরে রেগে গেলেন তার কতটুকু ক্ষতি হলো সেটা জানি না, কিন্তু আপনার তার থেকে সব থেকে বেশি ক্ষতি হলো আপনার। ফিজিওলজিক্যালি আপনার ভিতরে বিষ জমে গেল, বিষাক্ত হয়ে উঠলেন আপনি, আপনি অন্য অন্য ডিজিজে আক্রান্ত হওয়ার একবারে সব পসিবিলিটি আপনার চলে আসলো। High blood pressure, heart disease, এইগুলো আপনার আপনি জন্ম দিলেন আপনার এই ইস্যুর থেকে। তাই যে আনমুভড বাই অ্যাপোলজিস, যে তার ভিতরে অ্যাগ্রেসিভনেস জমা করে রেখেছে, তারপরে বিটারনেস জমা করে রেখেছে, সমস্ত কিছু এত পরিমাণ রাগ, কোনো কিছু থেকে সে স্যাটিসফাইড হয় না, ডিসকন্টেন্টেড, সব কিছু ডিসস্যাটিসফাইড এভরিথিং, তার তার যে মানসিকতা, এই মানসিকতা যখন তার চলতে থাকে তখন তার গ্রাউন্ড সৃষ্টি হয়ে যায়, এই অবস্থার গ্রাউন্ড সৃষ্টি হয়ে যায়। আর একটা রুব্রিক তাকে সব এইগুলো করায়, সেটা হচ্ছে রুব্রিক। দেখুন একক রুব্রিক, কিন্তু রুব্রিকটা হচ্ছে indifference cares to, indifference cares to. সে কেয়ারের প্রতি ইনডিফারেন্স, কেয়ার মানে সেবা যত্ন, এর প্রতি ইনডিফারেন্স। তা সেবা যত্ন দুই রকমের হতে পারে, কেউ আমাকে কেউ আমাকে সেবা যত্ন করলো সেইটা আমি নিজের দিকে নিজে সেবা আমার কেয়ার নিলাম, সেইটা দুটোভাবেই আসবে এটা। কিন্তু ইনডিফারেন্স কেয়ার্স টু মানে হচ্ছে আমার প্রতি কেউ সেবা যত্ন করলো, সেবা যত্নের প্রতি আমি উদাসীন, সেবা যত্নের প্রতি, তাহলে সেটা এই সেবাটা কারো কাছ থেকে আসতে পারে অথবা আমি আমার যত্ন নিতে পারি, এই যত্নের প্রতি উদাসীন, তাহলে আমি আমার দিকে আমার প্রতি উদাসীন। এই যে ইনডিফারেন্স যে হয়, উদাসীন যে হয়, সে কি করে? তাহলে সে ঠিক সময় খায় না, ঠিক সময় ই করে না করে না, যে সময় ঘুমানোর কথা সে ঘুমায় না। শরীরটাকে তো আমি কেয়ার নেব, শরীরটার কেয়ার নেব তো আমি, আমি ঠিক সময় খাবো, ঠিক সময় এর স্নান করাবো, বিশ্রাম দেব, তাই নিয়ে আমি কাজ করবো তো। কিন্তু রুব্রিক হচ্ছে ইনডিফারেন্স কেয়ার্স টু, এইটাই তাকে কিন্তু রোগগ্রস্ত করায়। আর এই কারণে যখন সে রোগগ্রস্ত হয়, রুগ্ন হয়ে যায়, তখন তার একটা একক রুব্রিক সৃষ্টি হয়ে যায়। কেউ এসে যদি বলে যে আরে দাদা রোগ থাকলে তো, মানুষ থাকলে, শরীর থাকলে তো রোগ হয়, ভুল করে বসছেন তাতে কি আছে, সমস্যা নেই, এখন আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এই এইটুকু তো অসহ্য লাগে। আর আমার কপালে যা ছিল তাই, তুমি আবার ওসব বলতে এসো কেন?
Sensitive to noise.
হ্যাঁ হ্যাঁ, মানে তাতেও তার রাগ।
রুব্রিকটা হচ্ছে দেখেন, consolation refuse for one's own misfortune.
For one's own.
Misfortune, consolation refuse. Consolation refuse মানে কি, আমি আমাকে সান্ত্বনা দিচ্ছি তা না, কেউ হয়তো আমাকে সান্ত্বনা দিচ্ছে যে এটা তো হয়ে গেছে, তাতে কি আছে, আপনি অত দুশ্চিন্তা দুর্ভাবনা হচ্ছেন কেন, এ ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এ আপনি ঠিক মতো খান, বিশ্রাম করেন, এগুলো তো করেন না আপনি, সেই কারণে আপনার সমস্যা হয়েছে, এই কারণে ওইগুলো তো তোমার এইগুলো বলতে অত উপদেশ, হ্যাঁ তুমি উপদেশ দিতে আছো, উপদেশ ও আমিও ভালো করে জানি, আমি বুঝি না বুঝি, আমার আমার কপালে যা আছে সেটাই মেনে থাকবে, যা আছে আছে থাকুক, ও তোমার হয়তো বলতে হবে না, সেইগুলো সে রিফিউজ করে, এই কনসোলেশন সে সেও চায় না।